আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিশ্বব্যাপী উত্তেজনা বেড়েই চলছে। মধ্যপ্রাচ্যে ঘটনা ঘটলেও পৃথিবীর শেষ দুই প্রান্তে উত্তেজনা চলছে, যেটাকে আমরা আসলে ফোটন কণার উত্তেজনা বলতে পারি। মধ্যপ্রাচ্যে উত্তেজনা, ইসরায়েলের সুরসুরি মানেই আমেরিকার কারসাজি। আর এর মানেই প্রতিক্রিয়া শুধু মধ্যপ্রাচ্যেই নয়, একেবারে রাশিয়া থেকে শুরু করে শুধু চীন পর্যন্ত উত্তেজনার পারদ সর্বত্রই ছড়িয়ে পড়ে। অবশেষে যুক্তরাষ্ট্র ইরানে হামলা করল। আমেরিকাকে অত্যন্ত ন্যাক্কারজনকভাবে মিস্টার ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধে জড়িয়ে ফেললেন। 30,000 পাউন্ড ওজনের, প্রায় 13 থেকে 14 টন ওজনের বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করা হয়েছে ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে। এবং কতগুলো বোমা নিক্ষেপ করা হয়েছে এর একটা পরিসংখ্যান যদিও দেওয়া হয়েছে, বাস্তবিক অর্থে কতগুলো বোমা নিক্ষেপ করা হয়েছে এবং কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এটি এখনও পরিষ্কার নয়। তবে কিছু জিনিস আমরা সেখান থেকে, খবর থেকে আমরা কিছু জিনিস বের করে নিয়ে আসতে পারি, যেখান থেকে কিছু অনুসিদ্ধান্ত নেওয়া যায়। মধ্যপ্রাচ্যে আমেরিকা নিজেকে জড়িয়ে নেওয়ার মধ্য দিয়ে আমেরিকা নিজের ভবিষ্যৎকে আচ্ছন্ন করে ফেলেছে। যদিও বলা হচ্ছে মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি পেন্টাগনকে এড়িয়ে গেছেন, সরাসরি ফোন করে প্রতিরক্ষা মন্ত্রীকে নির্দেশ দিয়েছেন এই হামলা করার জন্য। যেই প্রতিশ্রুতি দিয়ে, যেই কথাগুলো বলে মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবার ক্ষমতায় এসছে এবং আগের সময়ের সাথে মিল রেখে যে কথাগুলো তিনি বলছিলেন শুরুতেই, এবার সেই প্রতিশ্রুতি তিনি ভঙ্গ করেছেন। তিনি আমেরিকান জাতির সাথেও প্রতারণা করেছেন এবং আমেরিকা তার ভবিষ্যৎ পরিণতি আসলে আর এড়াইতে পারবে না। আমরা মনে করি এড়ানোর সুযোগ নেই। 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত দিবেন, এই কথা বলে 2 দিনের মধ্যেই এই হামলায় জড়িয়ে পড়লেন। কিন্তু কেন? ইতিমধ্যেই এই বিষয়টি পরিষ্কার হয়ে গিয়েছে এবং আমি ধারণা করছি খুব সম্ভবত আমেরিকার সাথে ইরানের কথা হয়েছে, আলাপ হয়েছে এবং আমেরিকা এতটুকু নিশ্চিত হয়েছে এখন আর ইরানকে থামানোর সুযোগ নেই। ইরান হয়তো শেষ মুহূর্তে তার তথ্য উন্মুক্ত করে দিয়েছে এতটুকু যে আমরা পারমাণবিক বোমা সত্যি সত্যি আমরা বানিয়ে ফেলেছি, এখন তোমরা চাইলেও লাভ হবে না। আর আমাদের যে পারমাণবিক স্থাপনা, যেখানে ইউরেনিয়ামকে ডেভেলপ করছি আমরা, সেখানে যদি হামলা করেও ফেলো, তাতেও কোনো লাভ হবে না, কারণ ডেভেলপকৃত ইউরেনিয়াম ইতিমধ্যে সরিয়ে ফেলা হয়েছে এবং হয়তোবা চুল্লির কাজকর্ম কিছুদিন বন্ধ রাখা হয়েছে। সুতরাং হামলা করলেও লাভ হবে না। এই তথ্যটি ট্রাম্পের দরকার ছিল, সে ক্রেডিটটি নিতে চাইল এবং ইসরায়েলের সাথে তার নিশ্চিত কোনো গোপন সমঝোতা আছে, গোপন কমিটমেন্ট আছে, যার কারণে প্রাথমিকভাবে এই যুদ্ধে জড়াবে না, এমনকি সাহায্যও করবে না ইসরায়েলকে। সেই জায়গায় প্রথমত সাহায্য করা শুরু করলো, তারপর সরাসরি নিজে জড়িয়ে পড়লো। কেন? এর কারণ হচ্ছে ট্রাম্প তার ভবিষ্যৎ, নিজের পলিটিক্যাল ফিউচার, এটিও ইসরায়েলের কাছে বন্ধক দিয়ে ফেলেছে। কোনো না কোনো কারণে বন্ধক দেওয়া হয়ে গেছে। এই পরিণতি থেকে তিনি আর বেরিয়ে আসতে পারছেন না। আর এটি সত্য, প্রেসিডেন্সি তো এর মেয়াদ শেষ এমনিতেই, কিন্তু রাজনৈতিকভাবে সাধারণত আমেরিকার প্রেসিডেন্টরা এর পরবর্তীতে আর খুব একটি সচল থাকেন না, রাজনীতিতে সচল থাকেন না। কিন্তু ব্যক্তিগতভাবে এই ব্যক্তিটি আমেরিকার লোকদের কাছে ঘৃণার পাত্র হয়ে যাবেন শেষ পর্যন্ত। এবং শুধু আমেরিকার কাছে নয়, ইসরায়েলের কাছে এক পর্যায়ে সে ঘৃণার পাত্রে পরিণত হবে। কেন? কারণ ইসরায়েল এক পর্যায়ে মনে করবে তাদের সাথেও প্রতারণা করা হয়েছে। হ্যাঁ, তারা এটাই মনে করবে। Uranium 235 develop করা অবস্থায় 500 কেজি ইরানের হাতে আছে এবং যে কিছু তথ্য পাওয়া গিয়েছে এর মধ্যে ইরান তার ক্রিটিক্যাল টেস্ট এর আগেই সম্পন্ন করেছে। আইএইএ এর আগে যে তথ্যগুলো দিয়েছিল, আর এখন লোক দেখানো জরুরি বৈঠক ডেকেছে যে ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলা হয়েছে, সেখানে যদি রেডিয়েশন হয় তাহলে কি করা যাবে। বাস্তবিক অর্থে রেডিয়েশনের কোনো লক্ষ্যমাত্রা আমরা দেখিনি এবং রেডিয়েশনের কোনো চিহ্ন এর মধ্যে আসেনি। কারণ হচ্ছে ইরান ঘোষণা দিয়েছে আমরা এগুলো আগেই সরিয়ে ফেলেছি এবং কিছু চিহ্ন আমরা খুঁজে পেয়েছি যেগুলো ক্রিটিক্যাল টেস্টকে প্রমাণ করে। আর ক্রিটিক্যাল টেস্ট যদি হয়ে যায়, আক্ষরিক অর্থে হার্ডওয়্যার কিছু মিলানোর ব্যাপার বাকি থাকে শুধু, সেটি যে কোনো মুহূর্তে শর্ট নোটিশে করা সম্ভব। এই জন্য আমরা বলছি খুব সম্ভবত ইরান পারমাণবিক বোমা তৈরি করে ফেলেছে, যার কারণে আমেরিকা এখন আসলে খুব বেশি কিছু করার নেই তার হাতে। যেটুকু তারা দেখিয়েছে, এটি তাদের প্রেস্টিজ পাঞ্চার হয়ে যাচ্ছিল, সেই জন্য শেষ মুহূর্তে এই কাজটি তারা করে দেখিয়েছে। আর ইরানও খুব বেশি দৌড়ে যাবে না, তারাও তাদের প্রেস্টিজ রক্ষার্থে আমেরিকান কিছু ঘাঁটি, কিছু নৌবহরে কিছু হামলা করে এখানে থামতে হবে। কারণ যে তথ্য ইরান গোপন রেখেছে, এই তথ্য আমেরিকা এবং রাশিয়ার কাছে ইতিমধ্যে প্রকাশ হয়ে গিয়েছে এবং আমেরিকা এবং রাশিয়া পারস্পরিক এই আলোচনা শেয়ারও করেছে যে আর বাড়তে দেওয়া যাবে না, আর যদি আপনারা বাড়েন তাহলে মধ্যপ্রাচ্য থেকে প্রথমত এটা যদি বোঝা যায় যে মধ্যপ্রাচ্যের সমস্ত নৌবহরগুলো এলাকা ছেড়ে চলে যাচ্ছে, মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলো আমেরিকান সৈন্যরা খালি করে ফেলছে, এরকম যদি কিছু প্রমাণ হয়, বোঝা যায়, তাহলে বুঝতে হবে পারমাণবিক সংঘাতটি খুব সহসায় শুরু হয়ে যাবে। সেই সংঘাত বৃহৎ আকারে পারমাণবিক বোমা দিয়ে নয়, ট্যাকটিক্যাল পারমাণবিক ওয়ারহেড ইউজ হবে। এবং সেটার মধ্য দিয়ে দেখা যাবে যে সৌদি আরবের অথবা ইরাকে অথবা জর্ডানে যদি কোনো আমেরিকান ঘাঁটিতে কোনো ট্যাকটিক্যাল পারমাণবিক ওয়ারহেড পড়ে মিসাইলের মধ্য দিয়ে, সেক্ষেত্রে এটি শুধু ওই ঘাঁটির মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সেটি একটি শহরকে ড্যামেজ করে দেবে, একটি শহরে তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়বে। আপনারা জানেন যে রাশিয়ার চেরনোবিল যে পারমাণবিক চুল্লি বিস্ফোরণ হয়েছিল, এটি মাঝারি ধরনের একটি বিস্ফোরণ হয়েছিল চুল্লি। সে বিস্ফোরণের প্রাথমিক ধাক্কায় তেজস্ক্রিয়তা আকাশে ছড়িয়ে পড়ে, জলীয় বাষ্প সেই তেজস্ক্রিয়তাকে ক্যারি করে এবং সেই মেঘ গঠন হয় ইউরোপের আকাশে গিয়ে। ইউরোপে বৃষ্টি হয়, সেই বৃষ্টি ঘাসে পড়ে, সেই ঘাস যে গরুরা খেয়েছে, সেই গরুর দুধ অথবা গোশত যারা খেয়েছে, তাদের যারা সন্তান হয়েছে, তাদের মধ্যে রেডিয়েশন প্রবাহিত হয়েছে এবং তাদের প্রজন্ম রেডিয়েশন ক্যারি করছে। রেডিয়েশন কত মারাত্মক চিন্তা করতে পারেন। সুতরাং এর ভয়াবহতা আমরা যদি বলতে যাই, আজকে সেটা আলোচ্য বিষয় না, আমরা সেটা বলতে যাব না। তো সুতরাং এই পরিণতির কথা আমেরিকা জানে, অন্যরাও জানে, সবাই জানে। আর যখন আমরা দেখব যে রাশিয়ান এবং আমেরিকান সৈন্যরা মধ্যপ্রাচ্য ছেড়ে চলে যাচ্ছে, সিরিয়া ছেড়ে চলে যাচ্ছে, এরকম কোনো অবস্থা দেখা যায়, তাহলে চূড়ান্ত পরিণতির জন্য আপনারা অপেক্ষা করুন। আর আমরা বুঝতে পারছি এই মুহূর্তে তারা সেটি করবে না, কারণ এখনও ইসরায়েলও মনে করে তাদের হাতে পরিপূর্ণ জিনিস এখনও হাতে আসে নাই, এখনও আমেরিকাকে তাদের প্রয়োজন।
সুতরাং যারা বিশ্বযুদ্ধের অপেক্ষা করছিলেন, সেটি হয়তো হচ্ছে না, কিন্তু আমরা যেই মানবাধিকারের ফেরিওয়ালাদের যে কর্মকাণ্ড দেখছি এবং বাহ্যিকভাবে একটা ঘটনা ঘটাচ্ছেন, পর্দার অন্তরালে অন্য কিছু বলছেন, তাদের এই হিপোক্রেসি মানব জাতির ভবিষ্যৎকে ধ্বংসের পরিণতির দিকে নিয়ে যাচ্ছে। সুতরাং আমরা বলতে চাই, ট্যাকটিক্যাল অস্ত্র ইউজ করে হলেও, কী হবে জানি না, এবং এটা আমরা চাইও না, কিন্তু চূড়ান্ত সামর্থ্য ব্যবহার করে মধ্যপ্রাচ্যের রাজাদের আবারও বলতে চাই, আপনারা এগিয়ে আসুন। তুরস্ক, মিশর এবং পাকিস্তানকে বলতে চাই, আপনারা এগিয়ে আসুন। সর্বশক্তি নিয়োগ করে ইসরায়েলের যদি পরিপূর্ণ ধ্বংস করা নাও যায়, ইসরায়েলকে সীমিত পরিসরে নিয়ে আসা প্রয়োজন। তার হাত পা বেঁধে ফেলার পরিস্থিতি নিয়ন্ত্রণ অবস্থায় নিয়ে আসা প্রয়োজন। আমেরিকা চাইলেও তাদেরকে সাহায্য করতে পারবে না, এরকম পরিস্থিতি তৈরি করা প্রয়োজন এবং সম্মিলিতভাবে চাইলে এটা করা সম্ভব। এই জন্য প্রয়োজন মুসলিম উম্মার ঐক্য। সার্বিকভাবে আপনারা খেলাফত কায়েম করবেন না, সার্বিকভাবে আপনারা ইসলামী হুকুমত কায়েম করবেন না, আমরা জানি। সেটা না হোক, কমন ইন্টারেস্টের যে জায়গা, যে মুসলিম রাষ্ট্রগুলোর দিকে কেউ চোখ তুলে তাকানোর সাহস করবে না, সামান্য একটা এই কমন ইন্টারেস্ট আপনারা এক জায়গায় আসুন, পৃথিবীর প্রতিটি মুসলমান এই কামনা করছে। আল্লাহ আমাদেরকে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।